অঙ্ক বারবার বললাম যে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা যদি দেখতে থাকেন, হুম তোদেরকেও বলছি, তোরাও যদি দেখতে থাকিস তাহলে একটা সিকোয়েন্স বুঝতে পারবি যে অজয় স্যার কি এরকমগুলো ধরছি, তাহলে দেখবি যে কোনো অঙ্ক তোমরা অতি সহজেই করে নিতে পারবে। হ্যাঁ, ভালো মতো দেখবি কি বলছে। এক পরীক্ষার্থী বত্রিশ পার্সেন্ট নম্বর পেয়ে আঠারো নম্বরের জন্য ফেল করলো। তাহলে ও বত্রিশ পার্সেন্ট পেয়েছে, কিন্তু আরো যদি আঠারো নম্বর পেতো তাহলে পাঁচটা করতো, কিন্তু আঠারো নম্বর কম পেয়ে গেছে, যার জন্য ফেল করে গেল। অপর এক পরীক্ষার্থী, আরেকজন পরীক্ষার্থী যে পরীক্ষা দিয়েছিল, সে সাঁইত্রিশ পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর থেকে বার বেশি পেল। পরীক্ষায় পাঁচ নম্বর কত? দেখো, এই ধরনের অঙ্ক করার জন্য এই পরীক্ষা, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় দেখতেই পাবে তোমরা। মোটামুটি সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দাও বা রাজ্য সরকারের দাও, প্রত্যেকটাই দেখবে এই ধরনের প্রশ্নগুলো দেয়। তো এইগুলো প্রশ্ন একবারে পারবে। আর আমি একটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এই ধরনের অঙ্ক যায় বলুন সবগুলো বার করা যাবে, বুঝে গেল? তা দেখ ভালো মতো বলবে কি বলছে, সুন্দরভাবে বুঝলে যে একটা শিক্ষার্থী স্টুডেন্ট ক্যান্ডিডেট বত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে, কিন্তু আর ওকে আঠারো নাম্বার লাগতো তবে ও পাস করতো। অন্যদিকে একটা ক্যান্ডিডেট ও সাঁইত্রিশ পার্সেন্ট নাম্বার পেলো, তো বলছে পাস মার্ক থেকে ও আবার বারো নাম্বার বেশি পেয়ে গেল। তাহলে বলো তো পরীক্ষায় পাস করার জন্য যে পাস মার্কটা সেটা কত ছিল? এইরকম অঙ্ক এটা প্রশ্ন করেছে, কিন্তু এরকম অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস আবার জিজ্ঞাসা করতে পারে যে মোট কত নম্বরের পরীক্ষা হতো বা মোট কত নম্বরের পরীক্ষা ছিল। আমি দুটাই এই অঙ্কের মাধ্যমে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি তোমাদের হাতে তুলে দেবো। এটাও যদি জিজ্ঞাসা করে যে পরীক্ষায় মোট কত নম্বরের পরীক্ষা ছিল, সেটাও আমি বলে দিতে পারবো। জিনিসটা ধরো বারবার বললাম শতকরা এই পার্সেন্টেজ জিনিসটা যদি তুমি বুঝে যাও তাহলে একদম গল্প শেষ। এখানে বলতো মোট কত নম্বরের পরীক্ষা আমরা বলতে পারবো না, কিন্তু আমি এটা বলে দিচ্ছি যে কোনো জিনিস সেটা সবসময় একশো পার্সেন্ট হয় স্যার। তাহলে এখানে আমি ধরে নেব যে পরীক্ষাটা যা হয়েছিল সেটা একশো পার্সেন্ট। এবার তাহলে আমার উত্তর হয়ে যাবে, তাহলে আমি ধরে নেবো। যাই হোক অঙ্কটা দিকে যাই, দেখো বত্রিশ আর সাঁইত্রিশ এই দুটো ডিফারেন্স দেখো। তাহলে দেখো সাঁইত্রিশ থেকে যদি আমি বত্রিশকে সাবট্রাকশন করি তাহলে দেখো কত পার্সেন্টের ডিফারেন্স স্যার? পাঁচ পার্সেন্ট। ঠিক দেখো, ঠিক এই পাঁচ পার্সেন্টের মান এখানে অলরেডি দেওয়া আছে, এই দুটাকে যোগ করলে পাওয়া যাবে। কেন স্যার? যে বত্রিশের বত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়ে আঠারো জন্য ফেল করে গেল, আর এই সাঁইত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়ে আঠারো আবার পাঁচ মার্ক থেকে বেশি পেয়ে গেল। এরকম অঙ্ক ক্ষেত্রে তুমি খালি সবসময় পার্সেন্টেজ গুলোকে বিয়োগ করবে। তাহলে সাঁইত্রিশ থেকে বত্রিশ ভাগ দিলে পাঁচ পার্সেন্ট, এই পাঁচ পার্সেন্টের কত নাম্বার স্যার? এই যে নাম্বারগুলো দেওয়া আছে সেটাকে যোগ করে দেবে। তাহলে আমি বলতে পারি স্যার এই পাঁচ পার্সেন্টটাই হচ্ছে আঠারো প্লাস বারো, তাহলে কত স্যার? সেটা হলো তিরিশ। দেখে না বোঝা গেল কিনা? আট আর দুই দশ, দুই তিন। তাহলে আমি বলতে পারি এই পাঁচ পার্সেন্টটাই হলো তিরিশ। এবার বল, তোরাই বল, তোরা জানিস যে একশো পার্সেন্টটাই হলো মোট নাম্বার। তাহলে একে একশো বানাতে গেলে কত দিয়ে গুণ করতে হবে স্যার? কুড়ি দিয়ে। তাহলে কুড়ি দিয়ে যদি গুণ করি তাহলে বিশ পাঁচে শো, তাহলে কুড়ি দিয়ে গুণ করলাম, তাহলে হলো এটা একশো পার্সেন্ট। এইদিকে যেহেতু কুড়ি দিয়ে গুণ করলাম, এদিকেও কুড়ি দিয়ে গুণ করবো, কুড়ি দিয়ে গুণ করলে দেখ বল, তাহলে আমার আসবে এখানে ছশো। হ্যাঁ দেখ কুড়ি দিয়ে গুণ করলে কিছু না, তিন দুগুণা ছ, আর এখানে দুটো জিরো চলে আসলো। তাহলে এখান থেকে একটা প্রশ্ন উত্তর বের হলো যে মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল, তাহলে বলে দিতে পারবি মোট নম্বর ছিল সমান সমান ছশো। কিন্তু আমাকে একটা প্রশ্ন বলেনি, আমাকে প্রশ্নটা করেছে পাস নাম্বারটা কত, যে কত পেলে পাস হতো। তাহলে পাস মার্ক আমরা বার করলাম, পাস মার্ক বার করি, পাস নম্বর। হ্যাঁ সুন্দর, বুঝতে না পারলে বলবি। তাহলে বলছে তার মধ্যে কত পার্সেন্ট পেয়েছিল যে ফেল করেছিল, বলো বত্রিশ পার্সেন্ট। তাহলে এই বত্রিশ পার্সেন্ট বার করবো আমি একদম পার্সেন্ট, তার সাথে কত নম্বরের জন্য ফেল করে গেল, বলে বত্রিশ নম্বর তো পেয়েছে, তাকে আরো আঠারো নম্বর লাগতো, তাহলে আঠারো নম্বর যোগ করে দাও, তাহলেই তো হলো। বলছে লোক যে ক্যান্ডিডেট ছিল সে বত্রিশ নাম্বার পেয়ে বত্রিশ পার্সেন্ট পেয়ে আর আঠারো নম্বরের জন্য ফেল করে গেল, তার মানে ওকে যদি আরো কেউ আঠারো নম্বর দিয়ে দিত তাহলে ও পাস হয়ে যেত। তাহলে ওই জন্য আমি আঠারোটা যোগ করে দিলাম, তাহলে ও পাস মার্কটা হয়ে গেল। এবার আমরা ছোটবেলা থেকে জানি স্যার পার্সেন্টেজ উঠলে নিচে একশো আসে, একশো করলাম, আর এখানে আমি যোগ করলাম স্যার। এবার দেখো দুটা জিরো দুটা জিরো কাটলাম, গুণ করো, ছ দুগুণা বারো, দুই হাতে বাজলো এক, ছতে আঠারো, আঠারো আর এক উনিশ, তার সাথে আঠারো যোগ, তাহলে দেখো আট আর দুই দশের শূন্য, হাতে বাজলো দুই, ন দশ আর এক এগারো এক, হাতে বাজলো এক দুই, তাহলে পাস মার্ক কত? দুশো দশ। বুঝে গেল? সুন্দর অঙ্ক লিখলাম।